আপনারা দেখছেন Haldibari Times.
রাত হলেই অন্ধকার রাস্তায় বাড়ছে দুর্ঘটনা। এবার সেই দুর্ঘটনা রুখতে অভিনব উদ্যোগ ট্রাফিক পুলিশের। কোচবিহার জেলা পুলিশের নির্দেশে রবিবার দুপুরে হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন দেবোত্তর বকশীগঞ্জ এলাকায় অভিনব উদ্যোগ নেয় হলদিবাড়ি থানার ট্রাফিক পুলিশ। দুর্ঘটনা এড়াতে প্রত্যেক বাইক সাইকেলের পেছনে রিফ্লেক্ট ট্যাগ লাগানো হয়, যাতে দূরের থেকে কোনো যানবাহনের চালক বুঝতে পারে। এছাড়াও সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে পথ চলতি মানুষদের লিফলেট বিলি ও বাইক সহ বিভিন্ন ছোট বড় গাড়িতে safe drive save life sticker লাগানো হয়। এদিন যে সমস্ত টোটোর সামনের হেডলাইট বা পেছনের ব্যাকলাইট নেই, তাদেরকেও সাবধান করা হয়, যাতে তারা সেই লাইটগুলি জ্বালিয়ে রাখে। পাশাপাশি ট্রাফিক আইন মানার পরামর্শ দেওয়া হয়। ট্রাফিক পুলিশের এমন উদ্যোগে খুশি যানবাহন চালকেরা। হলদিবাড়ি থানার ট্রাফিক ওসি মোহাম্মদ হাফিজউদ্দিন জানান, তাদের এমন উদ্যোগ লাগাতার জারি থাকবে।